শোন, হাগবের বলছিস ভালো কথা, তাড়াতাড়ি না বিড়েস, মোর সময় কম। ছড়িও রে, কি তোর ব্যাপার স্যাপার কি রে? হ্যাঁ, তুই মুখ দিয়ে তুই গাছের আউডিলত যা কি দেখিস? এ শোন, এপারে দেখ, এপারে দেখ, তোর ব্যাপার কি? এই টাহা নেওয়ার সময় তো কি সুন্দর যা কইস, ভাইও পাঁচটা হাজার টাকা দিত, দুই দিন পরে তো দিয়ে দেয় বাড়ির মধ্যে। হ্যাঁ, আর এলা মুখ দেখলে গাছের আউটিলত যায় নুকেশ কেন? শোন, ব্যাপার স্যাপার কি তোর? হ্যাঁ, টেহা নেওয়ার সময় কি ভাই দাদা খোঁজ, আর দশ সময় দেখিস না, চিনিস না? না
তোমার যা আও না, তোমার এই বাড়ি যাবার জন্য মুই টাহা ঢুকে রেডি করে আনছো। এই দেখুন তো গুয়ে গাছটা গাছ, তো তোমরা মনে করছেন কি বেন তোমাকে দেখি মুখে নো গাছ দেখছেন কত গুয়ে গাছটা।
এ ভাইও, তোর কথা শুনি মন না সেই ঠান্ডা হয়ে আগে। দে টাকা কটা দে, দে।
ভাই টাহা দন কত? পাঁচ হাজার না? ভাই এই বাড়ির টাহাটা ছাড়িয়ে এসছো, কালকে নিলে হয় না?
কি আরেকবার কথা কইলে তোর টানি দিবে ছিঁড়ি ফেলাম, জানিস তুই? হ্যাঁ, তুই গেটের মধ্যে খাড়া আছে কি কইস? কালকে রেহা দেম, যা ভাইদা টেহা দড়িয়ায় রে। মুই কি এটি থাকি ভাই ডাকপার নাস?
তা আসো তা টাহা পাইবে দেখি এবার বাড়ি তোর কাছে গেছে। কি চা পাও না দাঁড় রে, বসে ওটি বসে ওটি আগুন তো পান, এই ডয়ার খুলি টাহাটা নিয়ে আসো, মাথা চড়ি খাইছি এবারে।
আহ, এলাও নাই।
ভাইও কয় টাকা ধর?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
না, ইয়ে তো মতি গতি মুই বুঝবে না। রে কুড়ি যাস, তোর পালার ধান্দা।
এই তোমার জন্য মুই না হাগিও শান্তি নেই, মুতিও শান্তি নেই, হাগবে দিবেন না?
আরে মুখ দেখলে তো তোমার ওই একবার হাগা বিড়ে, একবার ঘাস নিড়েন, একবার ধান কাটবে যান, একবার ওয়া কাটবে যান, তোমার তামসা শুরু করছেন রে।
তোমার গুলের আও মোর কি হাগবেরও দিবেন না? আজকে দেম ডাহা হাগি আসি দেন, হাগেন হাগবেরও দিবেন না।
তাড়াতাড়ি আসিস, মোর সময় কিন্তু খুব কম, মুই আরো দুইটাই যাই।
কি হল তোমার?
কুটি যাবাছিস?
বাথরুম।
তোর বাথরুম না বাড়ির মধ্যে, তুই ফির কোন পায় যাস বাথরুম?
আমার বাড়ি হল ওটি, আমার বাথরুম হল আর একটাই।
শোন, হাগবের বসছিস ভালো কথা, তাড়াতাড়ি না বিড়েস, মোর সময় কম।
মাথা কি গেছে নাকি এই লোকটার? হাগিও শান্তি নাই, এটি কোনো পাচ্ছি।
ছড়িও ছড়েয়া রে ভাইও, হইছে তোর স্কুল পড়া শেষ করলুম, তুই এলাও হাঁকবের বসি নাই, কত ব্যায়াম করলুম মুই। হ্যাঁ তাড়াতাড়ি নে ভাইও, সময় খুব কম। রে ভাইও হইছে রে, তাড়াতাড়ি নে। চালি বর্ষ না, মোরে পায়খানার দোকান একবে দেখো নাই। এই নিশ্চয় বোঝা ফেলাইছে মুখ বসেছি। থাক, তোর বাড়ির সামনে তুমি বসে থাকিস সারাদিন, তুই কুড়ি তোরে পাঁচ আসলে মুই না গেম। আয়, তোরে বাড়ির সামনে বসে থাকিম, তুই কুটি গেছিস যা।